আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? শখের রান্নাঘর আর আমি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য খুবই মজাদার বিকেলের একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভেজিটেবল চিকেন রোলের একটি সহজ একদম সুন্দর সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক। এখানে মেরিনেশন করা চিকেন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন, সয়া সস আর একটু গোলমরিচ আর লবণ, এছাড়া আর কিছুই অ্যাড করিনি। এগুলো একদম মাখিয়ে সুন্দর করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। একদম সিম্পলভাবে আমি চিকেনটা রান্না করব। তো এই যে চিকেনটা কিন্তু মোটামুটি কুক হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি হলুদ ফাঁকি অ্যাড করিনি, মরিচ ফাঁকিটা অ্যাড করেছি, ঝাল মরিচ ফাঁকি যেটা সেটা, আর আদা রসুনটা অ্যাড করেছি আর সয়া সস। এছাড়া কিন্তু তেমন আর কোনো কিছুই চিকেনটার মধ্যে আমি অ্যাড করিনি, কারণ চিকেনটা যদি হলুদ বা একটু বেশি কালারফুল লাগে আমার কাছে সেই চিকেন রোলটা খেতে অতটা বেশি ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে অন্য কোনো কিছু অ্যাড করার থেকে সিম্পলভাবে যদি রান্না করি তাহলে বেশি ভালো লাগে, বেশি ফ্লেভারফুল লাগে। তো এখানে একদম পুরা শীতের যে সবজিগুলো আছে সেগুলো আমি অ্যাড করে ফেললাম। এখানে আমি ফুলকপি, বাঁধাকপি আর গাজর, এই তিনটা সবজি এখানে আমি অ্যাড করেছি, আর বেশি কিছু অ্যাড করিনি। তবে চাইলে আপনারা এখানে বটবটি, মটরশুঁটি, ক্যাপসিকাম আর অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। তবে আমার কাছে এই তিনটাই ঘরে ছিল, যার কারণে আমি তিন ধরনের সবজি অ্যাড করেছি। তবে এই সবজিগুলো আমি কাটার পর গরম টকবাগানো পানির মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যাতে সবজির যে একটা কাঁচা ফ্লেভার আসে সেটা যেন চলে যায়। তো এই তো তারপর ঝরা দিয়ে রেখেছিলাম, গরম পানিতে ভিজিয়ে রাখার পর সবজিগুলো ঝরা দিয়ে রেখেছিলাম একটা ঝাঁঝরিতে। তারপর আমি যেমন চিকেনগুলোর মধ্যে ঢেলে দিয়েছি। এখন এগুলো সুন্দর করে আমি নাড়াচাড়া করব, একদম পুরো বেশি ওভারকুক করব না। বেশি ওভারকুক করলে কিন্তু সবজিগুলো গলে যাবে আর একটু ভালো লাগবে না, কারণ মুখে লাগবে না, সবজিগুলো একদম সবগুলো একসাথে মিক্সড হয়ে গলে যাবে। তো আমি এগুলোকে একদম সুন্দরভাবে রান্না করব, যাতে একদম ওভারকুকও না হয় আবার কাঁচা কাঁচাও না থাকে। তো এই ধরনের সবজিগুলো কিন্তু বেশি মশলা অ্যাড করলে কিন্তু অতটা বেশি টেস্ট লাগে না। একদম সিম্পলভাবে আমি রান্না করব, যাতে আমার এই রেসিপিটা দেখে সবাই কম বেশি ঘরে বসে বসে রান্না করতে পারে। আর পরিবারের সবার সাথে কিন্তু বিকালের নাস্তায়, তারপরে কফির সাথে, চায়ের সাথে খেতে কিন্তু বেশ লাগে। তো আমার সবজিটা কিন্তু এখানে প্রায় হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিব, প্রায় 4 থেকে 5 চামচের মতো কর্নফ্লাওয়ার এটা আমি গুলিয়ে দিব। তো আপনারাও অবশ্যই এই সবজিটা রান্না করার সময় একটু কর্নফ্লাওয়ার বা ময়দা গুলিয়ে দিবেন, তাহলে এটা কিন্তু খুবই মাখা মাখা একটা টেস্ট হয় আর খেতে খুবই বেশি মজা লাগে। এটা কিন্তু এই ভেজিটেবল চিকেন রোল সবজির একটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু দিতেই হবে, মাস্ট বি। তাহলে কিন্তু আপনার সবজিটা একদম ছাড়া ছাড়া হবে না, একদম মাখা মাখা থাকবে, খুবই ভালো লাগবে। আর এই সবজিটার একটা বিশেষত্বই হচ্ছে এই কর্নফ্লাওয়ারটা, এটা দিলে একটা ক্রিমি টেক্সচার আসে, আর যেটার কারণে সবজিটা খেতে দুর্দান্ত মনে হয়। তারপরে আমি কাঁচামরিচ কুচি করে দিলাম আর গোলমরিচ ফাঁকি। গোলমরিচ ফাঁকিটা কিন্তু টেস্টের অন্য লেভেলে নিয়ে যায়, এটা কিন্তু কোনোভাবেই যেন স্কিপ না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আসলে ভেজিটেবল চিকেন রোল ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করে। এটা কিন্তু বিকালের নাস্তায়, সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে একটি অসাধারণ খাবার। যেহেতু ভেজিটেবল আছে সেক্ষেত্রে এটা কিন্তু খুবই একটা পুষ্টিকর খাবার বটে। আর সবার লাস্টে আমি একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা খুব ভালো আসে। চিনিটা কিন্তু আপনারা দিতে স্কিপ করবেন না। তো এই যে এখন আমি বেটারটা বানিয়ে নিচ্ছি, যে শিটটা বানাবো সেটার বেটার। তো এখানে আমি একদম বেশি কিছু ব্যবহারই করিনি, আমি এখানে শুধুমাত্র ময়দাটাকে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে, কলের যে নর্মাল পানিটা সেটা দিয়ে আমি সুন্দরভাবে চটকিয়ে চটকিয়ে একটা বেটার বানিয়েছি আর লবণ দিয়েছি। তো অনেকে ডিম দেয়, দুধ দেয়। তো আমার ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছি একদম সিম্পলভাবে আমি যেটা বানাবো, যাতে সবাই ঘরে বসেই ঝটপট করে বানিয়ে ফেলতে পারে আর যাতে খুব কম খরচের মধ্যে এটা বানানো যায় সেদিকে আমি খেয়াল রেখেছি। তো এখানে একটা প্যানের মধ্যে আমি ব্রাশ করে নিচ্ছি সামান্য তেল। এই তেলটা ব্রাশ করে নিলে যে আমি শীটটা বানাবো সেই শীটটা কিন্তু খুব সহজে উঠে আসবে। তো এই যে আমি এখানে যে চামচটা আছে এটা হচ্ছে ডালের চামচ, এটার আমি 3 চামচের মতো নিয়ে নিয়েছি এখানে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শীটটা এখন আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর তারপরে আমি এই যে শীটটা এভাবে আস্তে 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 করে উঠাবেন, বেশি একদম তাড়াহুড়া করা যাবে না, তাহলে যেহেতু শীটটা খুবই পাতলা তো এটা কিন্তু ছিঁড়ে যাবে বা একটু একটু খুলে মানে নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যে খুবই আলতোভাবে এটা উঠাতে হবে। এটা আমি বারবার বলছি, শীটটা যখনই হয়ে যাবে খুব আলতোভাবে খুরচুন দিয়ে বা চামচ দিয়ে খুব আলতোভাবে কিন্তু এটা উঠাতে হবে, তা না হলে কিন্তু এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে দেখেন আমার কিন্তু ছিঁড়ে যায়নি, খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি শিটগুলি বানিয়ে নিব।
তো দুইটা শিট বানানো দেখলাম। আর ব্যাটারটা কিন্তু বেশি ঘন হওয়া যাবে না, বেশি পাতলাও হওয়া যাবে না, একটু পাতলা হলেই ভালো, কারণ দেখা যায় যে শিটটা তাহলে ভাঁজ করতে সুবিধা হবে, যখন ফোল্ডিং করব সেটা করতে সুবিধা হবে। তো এই যে একে একে আমি প্রায় অনেকগুলো শিটই বানিয়ে নিয়েছি। আর আমার শিটগুলো যে এতটা পারফেক্ট হয়েছে বুঝে যাচ্ছে, দেখেন সবগুলো কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে, এর মানে এটা খুবই পারফেক্টভাবে হয়েছে। আর হচ্ছে এই যে সবজিটা, মাশাআল্লাহ সবজিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব বেশ ভারী মজা হয়েছিল, কারণ সবজির টেস্টের উপর কিন্তু রোলের সম্পূর্ণ টেস্টটা নির্ভর করবে। আর সবজিটার মধ্যে কিন্তু আমি যেহেতু মশলা খুব কম দিয়েছি, সবজিটা খেতেও খুব ফ্রেশ লেগেছিল। তো আর আমি একটু ঘন করে এখানে ময়দা গুলিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফোল্ডিং করতে আটা হিসাবে কাজ করবে। আর একটা কথা বলছি যে আমি এখানে কিন্তু প্রথমে বলেছি খুব স্বল্প উপকরণ দিয়ে আমি এটা বানাচ্ছি। তো এটাই হচ্ছে আমার রোলটা বানানোর মূল উদ্দেশ্য, যাতে সবাই খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণগুলো দিয়েই যাতে এই ভেজিটেবল রোলটা বানাতে পারে। তো এই যে ফোল্ডিংটা দেখেন, এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করে এটা ফোল্ড করছি। তো দুই সাইড দিয়ে আমি এই যে ঘন করে যে ময়দা গুলিয়ে নিয়েছি সেটা আমি লাগিয়ে নিচ্ছি যাতে আমার ফোল্ড করতে সুবিধা হয়। এখন এই যে এই দুই কোণা এভাবে ভাঁজ করে নিচ্ছি। এটা আসলে আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি এটাকে কিভাবে ফোল্ড করছি। হ্যাঁ, এই যে এভাবে করে এখন আমি এটাকে সুন্দর করে মুড়িয়ে নিব। আর এখন আরেকটা কথা আমি বলতে চাই, তো অনেকেই দেখা যায় যে এটা ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে বিস্কিটের গুঁড়োর মধ্যে কোটিং করে। তা আমি এখানে ডিমের পরিবর্তে একদম পাতলা করে ময়দা দিয়ে লবণ গুলিয়ে নিয়েছি। তো এটা আসলে যার যার চয়েস। আমি মনে করলাম যে এখানে যেহেতু আমি স্বল্প খরচের মধ্যে একদম নর্মালভাবে বানাচ্ছি, তো এখানে সেক্ষেত্রে আমি ডিমের পরিবর্তে ময়দাটা গুলিয়ে নিয়েছি। তো এখানে সবচেয়ে বড় একটা আমি আপনাদেরকে টিপস দিয়ে দিই, এভাবে ময়দায় যদি গুলিয়ে নেন আপনি আর ডিমে যদি গুলান, দুইটার মধ্যে আপনি টেস্ট করে দেখতে পারেন। টেস্ট খাওয়ার পর আপনি বুঝতেই পারবেন না যে কোনটা ময়দা দিয়ে গুলানো আর কোনটা ডিম দিয়ে গুলানো, কারণ টেস্টের ওরকম কোনো হেরফের হয়ই না, 90% পুরো টেস্ট একই হয়। সো আমি সেক্ষেত্রে ময়দা গুলানোটাকেই প্রেফার করব। ডিমটাকে আমি এখানে অ্যাভয়েড করব, কারণ এখানে ডিম চোবাতে গেলে আমার দেখা যায় ডিমে ডুবিয়ে ডুবিয়ে যদি আমি কোটিং করি বিস্কিটের গুঁড়ায়, তাহলে দেখা যাবে যে আমার অনেকগুলা ডিম লাগবে এখানে, সেক্ষেত্রে আমার কিন্তু খরচটা বেশি পড়ে যাবে। তাই আমি অল্প খরচের মধ্যে যেভাবে আর কি রোলটা কমপ্লিট করা যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে একে একে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এই রোলগুলো কিন্তু আমি সাইজে একটু বড় বড় করেই বানিয়েছি, আর পুরটাও বেশি দিয়েছি, তাই এটার পুরুত্বটাও একটু মোটা হয়েছে। আপনারা আসলে চাইলে আরও ছোট ছোট করেও বানাতে পারেন, কিন্তু আমি চাইলাম যে একটা যাতে বিকেলের নাস্তা একটা খেলেই যাতে পেট ভরে যায়, বা বাচ্চাদেরকে টিফিনে দিলে একটা ভেজে দিলে একটা খেলে যাতে বাচ্চাদের পেটটা ভরে যায়, সেক্ষেত্রে আমি একটু বড় বড় করে বানিয়েছি আর একটু পুরটাও ভিতরে একদম বেশি বেশি করে দিয়েছি। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ব্রেড ক্রামটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা বানিয়েও নিতে পারেন বাসায়। বিস্কিটের গুঁড়া বা পাউরুটি শুকিয়ে সেটাকে ব্লেন্ড করে, এটা যার যেভাবে ইচ্ছা। আমার বাসায় ছিল তাই আমি ব্রেড ক্রামটা কিনা ব্রেড ক্রামই ইউজ করেছি। তো আপনাদের সুবিধার্থে মানে কেমন হয়েছে খেতে সেটা আপনাদেরকে আমি একটু জানার জন্য একটা ভেজে নিচ্ছি। এটা খুবই মিডিয়াম আঁচে ভাজবেন যাতে এটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়, পুড়ে না যায়। আর একদম কম আঁচেও ভাজা যাবে না, কম তাপেও ভাজা যাবে না, যাতে যে বিস্কিটের গুঁড়োগুলো সেগুলো নাহলে কিন্তু খুলে খুলে যাবে। তো এটা বুঝে আপনারা ভাজবেন। এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ লাগতেছে সবজিগুলা, আর খেতেও কিন্তু খুবই দারুণ টেস্ট হয়েছে, মানে অসাধারণ এক কথায়। আর গোলমরিচের যে একটা ফ্লেভার আসছে সেটা তো বলে বোঝানো যাবে না। তো এই ধরনের নাস্তা কিন্তু ছোট থেকে বড় যে কেউই একদম অনায়াসে খুব তৃপ্তি সহকারে খেতে পারবে। এই ভেজিটেবল রোলগুলো বানাতে যদিও একটু কষ্ট সাপেক্ষ, কিন্তু আমি কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। তো গাইজ, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন যে আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি আবার কথা হবে। আসসালামু আলাইকুম।